সবসময় এক ধরনের খাবার খেয়ে হয়রান হয়ে গেলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। বাড়িতে যদি একটি মাত্র ডিম থাকে আর দুইটি থাকে আলু, তবেই তৈরি করে ফেলতে পারবেন চটপট মজাদার এই এগ বলগুলো। এই মজাদার বলগুলো বানানো খুবই সহজ, খেতেও খুবই মজা আর দেখতেও কিন্তু বেশ লোভনীয়। চলুন তবে কথা না বাড়িয়ে শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটি ডিম এবং দুইটি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এগুলোকে গ্রেট করে ফেলবো। একটা গ্রেটার দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে প্রথমে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন একটা গ্রেটার ইউজ করার। এবারে প্রথমে ভালোভাবে ডিমটাকে গ্রেট করে নেওয়ার পর কিন্তু আমি এই সেম পাত্রের মধ্যেই দিয়ে দিব আলুর গ্রেট করা। আমার ডিমটা হয়ে এসেছে, এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো যেহেতু সেদ্ধ তাই জন্য কিন্তু গ্রেট করতে তেমন একটা সময়ের প্রয়োজন হয় না। মজাদার এই খাবারটি কিন্তু সত্যি কথা বলতে বানানো খুবই সহজ আর খেতে তো ভীষণই মজা। আমার গ্রেট করা হয়ে গিয়েছে, এবারে আমি কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম একটুখানি কুচি করে রাখা ধনেপাতা। এইবারে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি আমি এখানে ইউজ করছি, এখানে দুইটি কাঁচামরিচের কুচি আমি ইউজ করছি। আর এবারে কিছু শুকনো উপকরণ দিয়ে দিব। তার জন্য প্রথমেই হাফ চামচের মতন দিলাম লবণ, এবারে দিলাম হাফ চামচের মতন চাট মশলা। চাট মশলাটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিন্তু একটুখানি গরম মশলা। প্রায় হাফ চামচের মতনই গরম মশলা আমি এখানে ইউজ করছি। এই পর্যায়ে দিয়ে দিব 1/3 চামচের মতন জিরা গুঁড়া আর দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। তবে চাইলে চিলি ফ্লেক্সটা আপনারা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে টেস্টটা খুবই ভালো আসে। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেভাবে করে আমরা আলু ভর্তা করি ঠিক সেভাবেই। তবে এতটা প্রেশার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করছি 2 চামচ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও ইউজ করতে পারেন। এবারে খুব ভালোভাবে ময়দাটাকে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। হাতের সাহায্যে একটুখানি চটকে চটকে মিশিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এগুলো থেকে গোল গোল শেপ করে বল বানিয়ে নিতে হবে। এই বলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয় আর বানানো তো খুবই ইজি। আপনাদের সুবিধার জন্য আমি চেষ্টা করছি যতটা কাছ থেকে সম্ভব ততটুকু দেখানো। হাতের মধ্যে একটুখানি ময়ান নিয়ে কিংবা ডো নিয়ে এভাবে করে আমি হাতের সাহায্যেই গোল গোল করে শেপ দিয়ে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল বলগুলা। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা বল তৈরি করে দেখাচ্ছি। এই যে খুব ভালোভাবে একটুখানি জাস্ট ঘুরিয়ে নিলে কিন্তু বলগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে বলগুলো। এবার কিন্তু এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য এটার জন্য একটা ডিম আমি ফেটিয়ে নিব আর এদিকে চুলায় তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে এখানে ডিমটাকে আমি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এই ডিমের মধ্যে কিন্তু আমি এই বলগুলোকে ডুবিয়ে দিব আর খুব ভালোভাবে বলগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে দেওয়ার পর আস্তে আস্তে করে এগুলোকে তেলে ছেড়ে দিতে হবে। এভাবে করে প্রত্যেকটি বলই আমি আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিব। আপনাদের সুবিধার জন্য অথবা আপনাদের বুঝতে সুবিধার জন্য আমি আরও একটুখানি সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। এভাবে একে একে করে আমি এখানে 5 থেকে 6টি বল প্রথমে ভেজে নিব।
এই মজাদার রেসিপিটি কিন্তু আজকে দেখার পর অবশ্যই ট্রাই করবেন। বাসায় তো সবসময় চিকেন থাকে না, আর চিকেন বল বানানোও হয় না, তাই জন্য যদি এভাবে আলু আর ডিম দিয়ে চিকেন বলের পরিবর্তে এগ বল বানিয়ে খাওয়ান তবে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। শুধু বাচ্চা বললে হয়তো ভুল হবে, ছোট থেকে বড় সবাই একদম খুবই পছন্দ করবে এই মজাদার রেসিপিটি। অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবেন। এভাবে 2 থেকে 3 মিনিট এক সাইড হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, তারপর আস্তে আস্তে উল্টে দিতে হবে। আগে উল্টানো শুরু করবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। চুলার আঁচটা ছিল মিডিয়াম ফ্লেমে। প্রথমে আমি এটাকে হাই হিটে দিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম, আর এবারে আমি মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রাখার সুবিধা হচ্ছে এপাশ ওপাশ করে ভালোভাবে একটা সুন্দর কালার করে ভেজে নেওয়া যায়, ভেতরে কোনো কাঁচা ভাবের কিছুই থাকবে না আর খুবই পারফেক্ট হবে। আর বাড়ির দিলে দেখা যাবে আগেই পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে যতক্ষণ না পর্যন্ত একটা বাদামি কালার ধারণ করছে ততক্ষণ কিন্তু ভেজেই যেতে হবে। আমার কিন্তু বলগুলো হয়ে এসেছে। এবার এগুলোকে আর একটুখানি চুলায় রেখে আমি এগুলোকে নামিয়ে নেব। বলুন দেখি এবারে এত সোজা রেসিপিগুলো যে শেয়ার করি, আমার কি একটা thanks প্রাপ্য কিনা? আপনারা কিন্তু অবশ্যই এই মজাদার রেসিপিটি একবার হলেও অবশ্যই ট্রাই করবেন এবং যদি ট্রাই করেন সেটি আমার সঙ্গে শেয়ার করে ফেলবেন। এভাবে কিন্তু উল্টে পাল্টে আর একটুক্ষণ রেখে নিলাম, আর এগুলোকে আস্তে আস্তে আমি উঠিয়ে নিচ্ছি। ভীষণ মজার এই রেসিপিটি আমার খুবই প্রিয় এবং আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার বল। এই এগ বলগুলো যদি হয় বাড়িতে, এটা খাওয়ার পর সবাই চিকেন বলের কথা একবারে ভুলেই যাবে। ভীষণ মজার এই খাবারটি অবশ্যই ট্রাই করতে হবে। ভালো লাগলে রেসিপিটি লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে যেতে পারেন, আর চাইলে নিজের টাইমলাইনেও শেয়ার করে রেখে দিতে পারেন। আজকের রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।